জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব কন্যা রাশির জাতক এবং জাতিকাদের সহবাসের নিয়ম, কিভাবে সহবাস করলে এদের জীবন আরও সুখময় হবে এবং সহবাস করার কয়েকটি লক্ষণের কথা আমি বলবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি মন্ত্র, তন্ত্র, বশীকরণ, এই ভূত প্রেত ছাড়ানো, ঘর বন্ধক, হয়তো বিবাহিত জীবনে সন্তান হচ্ছে না, সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, কিংবা সন্তান অবাধ্য হয়ে যাচ্ছে, পড়াশোনায় মন বসছে না, এই সকল কাজ এবং প্রতিকার করে থাকি। আপনারা আমার সাথে সরাসরি চাইলে যোগাযোগ করতে পারেন। পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর দুই জায়গাতে আমি চেম্বার করি। জয় মা তারা। বৈদিক যুগে মুনি ঋষিরা সহবাসের কিছু নিয়ম বলে গেছেন, কিন্তু এই ঘোর কলিযুগে সবাই সেটা হয়তো জানে না। কিন্তু এই নিয়মগুলি যদি আমরা মেনে চলি বা বুঝতে পারি, তাহলে আমাদের জীবন আরও আনন্দময় হয়ে উঠবে। বৈদিক যুগে স্বামী ও স্ত্রীর মধ্যে সহবাসের গুরুত্বপূর্ণ ছিল একটা অধ্যায়, কিন্তু সেইখানে শারীরিক চাহিদার চেয়ে ভালোবাসার গুরুত্বকে বেশি দেয়া হতো। বৈদিক যুগে শারীরিক সম্পর্ককে আধ্যাত্মিকতার সাথেও যুক্ত করা হতো। সেই বিষয়ে মানুষেরা খোলামেলা আলোচনা করতেন। আমাদের শরীরে পাঁচ প্রকার বায়ু বিদ্যমান: সমান, অপান, উদান এবং প্রাণ। শরীরের মধ্যে অপান বায়ু শরীরে থেকে মল, মূত্র, শুক্র, গর্ভ এবং ঋতুস্রাব নির্গত করার কাজকে পরিচালনা করে। শুক্র যেমন আমাদের শরীরকে বীর্য বলে শুক্রকে, সেরকম সরাসরি শুক্র কিন্তু সঙ্গমের সাথে যুক্ত বা কানেকশন রয়েছে। বৈদিক যুগে যে নটি গ্রহের উল্লেখ আছে, সেখানে যে শুক্র গ্রহ, শুক্র গ্রহকে ভোগ, বিলাসিতা, ঐশ্বর্য, টাকা পয়সা, গাড়ি বাড়ি, প্রেম, ভালোবাসা, আকর্ষণ এর সাথে কিন্তু তুলনা করা হয়েছে শুক্র গ্রহকে। তাই যখন কোনো কারণে এই বায়ু দূষিত হয়ে যায়, তখন মূত্রথলিতে অনেক প্রকার খারাপ প্রভাব ফেলে। অপান বায়ু নারীদের মধ্যে ঋতুস্রাব, প্রজনন, এমনকি সহবাস করার যে ইচ্ছা, তাকে কিন্তু নিয়ন্ত্রণ করে এই অপান বায়ু। তাই প্রত্যেকটি মানুষের এই বায়ুকে পরিশুদ্ধ করতে অবশ্যই সাহায্য করে আমাদের প্রাণায়াম, যোগ, ধ্যান, আমাদের নিরামিষ আহার, আমাদের সামাজিক জীবনযাপন, এরা কিন্তু সাহায্য করে।
যেমন কতগুলি নিয়ম এবং তিথি আমি বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, যেমন রবিবার, অমাবস্যা তিথি, পূর্ণিমা, চতুর্থী, অষ্টমী, সন্ধিকাল, সংক্রান্তি, শ্রাদ্ধপক্ষ, ঋতুকাল থেকে শারীরিক সম্পর্ক স্থাপন করা যাবে না। রাত্রি চতুর্থ প্রহরে যদি শারীরিক সম্পর্ক স্থাপন করা হয় তাহলে খুবই ভালো। যে সন্তানের জন্ম হয় সে সৎ এবং খুবই ধর্মপরায়ণ হয়ে থাকে এবং তারা বাবা মায়ের দেখভাল করে আধ্যাত্মিক জ্ঞান লাভ করে ঈশ্বরের একনিষ্ঠ ভক্ত হয়। কিন্তু যে সকল স্বামী স্ত্রী রাত্রির প্রথম পরে শারীরিক সম্পর্ক স্থাপন করে তাদের যে সকল বাচ্চা হয় তারা রাক্ষসগণ হয়ে যায়, তারা দুশ্চরিত্র এবং নরকগামী হয়। অতিরিক্ত শারীরিক সম্পর্ক দেহের ও মনের উপর খুবই ক্ষতিকর প্রভাব ফেলে, তেমনি অনিদ্রা, মাথা ধরা, অকাল মৃত্যু, ভাগ্যের হানি পর্যন্ত পৌঁছতে পারে। এই হলো আজকের আলোচনা। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। জয় মা তারা।